যদি তুমি এই ভিডিওতে ক্লিক করে থাকো, তাহলে একটা জিনিস স্পষ্ট, তুমি গড়পড়তা নাও। কিন্তু তিক্ত সত্য হল, তোমার অভ্যেসগুলো একেবারেই গড়পড়তা। আজ বিশ্বে একটি মহামারী ছড়িয়েছে। না, আমি কোনো ভাইরাসের কথা বলছি না, আমি একটি মানসিক রোগের কথা বলছি, যার নাম হল মিডিওক্রিটি, অর্থাৎ গড়পড়তা হয়ে থাকার রোগ। সক্রেটিস বলেছিলেন, একজন মানুষের জন্য এর চেয়ে বড় লজ্জার আর কিছু হতে পারে না যে সে বৃদ্ধ হয়ে যাবে এবং কখনো তার সেই শারীরিক ও মানসিক শক্তি দেখতে পাবে না যার জন্য তার শরীর তৈরি হয়েছিল। একটু ভাবো, তুমি কি শুধু তোমার জীবন পার করছো? আজ আমরা সেই মিথ্যার পর্দা ফাঁস করব যা তোমাকে বলা হয়েছে। গল্প শুরু হয় ডেভিড গগিন্সের অফিসে। একজন ২৫ বছর বয়সী ছেলে গগিন্সের সাথে দেখা করতে আসে। সে নির্দেশনা চাইছিল। সে বলল, ডেভিড, আমি অনেক চেষ্টা করেছি, আমার ওজন কমে না, আমার বুঝতে পারছি না ভবিষ্যতে কি করব। কখনো ভাবি সেনাবাহিনীতে যোগ দেব, কখনো জিম খোলার ইচ্ছে হয়, কখনো ব্যবসা করার। গগিন্স তাকে মনোযোগ দিয়ে দেখলেন। তার চোখে সেই এক্স-রে দৃষ্টি ছিল যা মানুষের আত্মাকে পড়তে পারে। গগিন্স বলেন, আমি তাকে শুধু কিছু ব্যক্তিগত প্রশ্ন করেছিলাম এবং ৫ মিনিটের মধ্যে আমি সব কিছু বুঝে গিয়েছিলাম। সেই ছেলেটির সমস্যা তার ওজন ছিল না, তার সমস্যা তার কেরিয়ার ছিল না, তার সমস্যা ছিল যে সে জীবনে হার মেনে নিয়েছিল। যখনই কিছু কঠিন হতো, সে পথ পরিবর্তন করত। যখনই ব্যথা হতো, সে পিছিয়ে যেত। তার মধ্যে কোনো চ্যালেঞ্জের মুখোমুখি হবার আত্মবিশ্বাসই অবশিষ্ট ছিল না। এবং একেই বলে মিডিওক্রিটি, শুধু কোনো মতে কাজ চালিয়ে নেবার মানসিকতা। এই গল্পটা কি তোমার পরিচিত মনে হয় না? আমরা সবাই এমন এক পৃথিবীতে থাকতে চাই যেখানে আমাদের কেউ চ্যালেঞ্জ করবে না। প্রায়শই শিক্ষার্থীদের কি বলা হয়? শুধু ততটুকু পড়ে নাও যাতে পরীক্ষা পাশ হয়ে যায়। শুধু এমন একটা চাকরি খুঁজে নাও যেখানে শান্তি আছে। আমরা আরামকে আমাদের ভগবান বানিয়ে নিয়েছি। কিন্তু এখানে একটি মনস্তাত্ত্বিক তথ্য আছে যাকে the frog brain bias বলে। তোমার মস্তিষ্ক, বিশেষ করে তোমার পুরনো মস্তিষ্ক, লিম্বিক সিস্টেম, মহান হওয়ার জন্য ডিজাইন করা হয়নি। এটি তোমাকে বাঁচিয়ে রাখতে এবং সুরক্ষিত রাখতে ডিজাইন করা হয়েছে। যখন তুমি ঝুঁকি নাও, তোমার মস্তিষ্ক চিৎকার করে, দাঁড়াও, বিপদ আছে। যখন তুমি ভোর ৪টায় উঠতে চাও, তোমার মস্তিষ্ক ফিসফিস করে, ঘুমিয়ে পড়ো, বাইরে ঠান্ডা। তুমি অলস নাও, তুমি শুধু তোমার জীববিজ্ঞানের দাস। এবং মিডিওক্রিটি এই দাসত্বেরই নাম। এবং সত্যি কথা হলো, তুমি গড়পড়তা মানুষের মধ্যে সেরা দেখতে চাও, তাই তুমি তোমার চারপাশে দুর্বল মানুষদের জড়ো করো যাতে তোমার অহংকার সুরক্ষিত থাকে। কিন্তু ফ্রেডরিক নিটশে বলেছিলেন, বিকাম who you আর, সেই হও যা তুমি আসলে, এবং যা তুমি তা আরামের মখমলে নয়, বরং সংগ্রামের আগুনে পাওয়া যাবে। এগুলো শুধু কথার কথা নয়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির নিউরোসায়েন্টিস্ট ডক্টর অ্যান্ড্রু হিউবারম্যান সম্প্রতি একটি আবিষ্কার করেছেন।
আমাদের মস্তিষ্কে একটি অংশ আছে, অ্যান্টেরিয়ার মিড সিঙ্গুলেট কর্টেক্স। গবেষণায় দেখা গেছে যে স্থূল এবং অলস মানুষের এই অংশটি ছোট হয় এবং ক্রীড়াবিদ ও যোদ্ধাদের এই অংশটি বড় হয়। মজার ব্যাপার হল, এই অংশটি কেবল তখনই বড় হয় যখন তুমি এমন কাজ করো যা তুমি করতে চাও না। যখন তুমি অনিচ্ছা সত্ত্বেও জিমে যাও বা ঠান্ডা জলে স্নান করো, তখন এই অংশটি শারীরিকভাবে বড় হয়। এটাই তোমার ইচ্ছাশক্তির পেশি। অর্থাৎ যদি তুমি সংগ্রাম না করো, তাহলে তোমার মস্তিষ্ক আক্ষরিক অর্থে সংকুচিত হচ্ছে। তাহলে সেই 1% মানুষ কারা, যারা বিশ্বকে পরিবর্তন করে? তাদের কি কোনো জাদুকরী শক্তি আছে? না। পার্থক্য শুধু একটি, পেইন টলারেন্স, ব্যথা সহ্য করার ক্ষমতা। খুব কম মানুষই আছে যারা আয়নায় তাকিয়ে নিজেকে বলে, আমার কিছু যায় আসে না যে এটা সম্ভব কিনা, আমি শুধু জানতে চাই যে আমি এর জন্য আমার জীবন উৎসর্গ করতে পারি কিনা। তারা ফলাফলের জন্য নয়, বরং আত্ম আবিষ্কারের জন্য যুদ্ধ করে। গগিন্স বলেন, যদি তোমাকে এই শীর্ষ 1% মানুষের মধ্যে থাকতে হয় যারা ক্রমাগত এক পর্বতের পর আরেক পর্বত অতিক্রম করে, তাহলে তুমি তাদের সঙ্গ সহ্য করতে পারবে না। কেন? কারণ তাদের সামনে তোমার ভয়, তোমার শূন্যতা এবং তোমার অজুহাতগুলি উন্মোচিত হয়ে যাবে। তাদের আগুনে তোমার অহংকার জ্বলে যাবে। লক্ষ্য করুন, তুমি ভেতর থেকে খুশি নাও কেন? কারণ তোমার বর্তমান স্ব এবং তোমার সম্ভাব্য স্বয়ের মধ্যে একটি বিশাল ব্যবধান তৈরি হয়েছে। তুমি জানো যে তুমি আরও ভালো করতে পারো, কিন্তু তুমি করছো না। এই যে শূন্যতা, এটি পূরণ করার জন্য তুমি কি করো? রিলস স্ক্রল করো, জাঙ্ক ফুড খাও, নেশা করো। এগুলো সবই সেই ব্যথাকে শূন্য করার উপায় যা তোমার নিজের মন তোমাকে দিচ্ছে।
এখন আমি তোমাকে সেই পৃথিবীতে নিয়ে চলি যার সম্পর্কে ডেভিড গগিন্স কথা বলেন, সেই পৃথিবী যা ভয়ের অন্য প্রান্তে। স্যান ডিয়েগোর সেই সীমান্ত রাত ডেভিড গগিন্স একটি পাগলামি ভরা সিদ্ধান্ত নিলেন। কোনো বিশেষ প্রশিক্ষণ ছাড়াই, কোনো সাপোর্ট ক্রু ছাড়াই তিনি 100 মাইল রেসে দৌড়ানো শুরু করলেন। 24 ঘন্টার লক্ষ্য। শুরুটা জোশে হয়েছিল। নেভি সিলের ট্রেনিং কাজে লাগল। তিনি দৌড়াতে লাগলেন। 12 ঘন্টার মধ্যে তিনি কোনো মতে 112 কিলোমিটার পার করে ফেললেন। কিন্তু তারপর 112 কিলোমিটারের পর শরীর জবাব দিল। গগিন্স চেয়ারে বসে পড়লেন। তিনি নিচে দেখলেন সাদা মোজা লাল হয়ে গিয়েছিল, পায়ের ফোসকা থেকে রক্ত ঝরছিল। যখন তিনি ওয়াশরুমে গেলেন, তখন দেখলেন যে তিনি প্রস্রাব নয়, রক্ত বের করছেন। কিডনি ফেল করছিল, ফুসফুসে রক্ত জমছিল, হাড় ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। প্রতিটি যুক্তি, প্রতিটি লজিক, প্রতিটি ডাক্তারই বলছিল, থেমে যাও, না হলে মারা যাবে। তার মন চিৎকার করছিল, ডেভিড, তুমি এখানে কেন? তুমি কত বোকা! প্রশিক্ষণ ছাড়া 160 কিলোমিটার কেন? এটাই সেই মুহূর্ত, এটাই সেই খাদ যেখানে 99.9% মানুষ ফিরে আসে। গগিন্স তার মনকে জবাব দেওয়ার চেষ্টা করলেন, আমি এটা দাতব্যের জন্য করছি। মন বলল, বাজে কথা, কেউ দাতব্যের জন্য নিজের জীবন দেয় না।
আমি মানুষকে অনুপ্রাণিত করতে চাই। মন বলল, মিথ্যে, তুমি ব্যথায় আছো, থামো। পরের 4 ঘন্টা তিনি চেয়ারে বসে রইলেন, কাঁপতে কাঁপতে, কাঁদতে কাঁদতে। সমস্ত মোটিভেশনাল কোটস শেষ হয়ে গিয়েছিল, সমস্ত পজিটিভ থিঙ্কিং ব্যর্থ হয়েছিল। যখন তুমি নরকে থাকো, তখন "you can do ইটের মতো স্লোগান কাজ করে না। তখনই সেই অন্ধকার নীরবতার মধ্যে ডেভিডের ভেতর থেকে একটি আওয়াজ এলো। কোনো যুক্তি নয়, কোনো অজুহাত নয়, শুধু একটি কাঁচা পশুর মতো সত্য। সে নিজেকে বলল, "Because I am a hard mother." সেই একটি বাক্যই সব বদলে দিল। এটা কোনো অনুপ্রেরণা ছিল না, এটা ছিল একটি পরিচিতি পরিবর্তন। হঠাৎ শরীরে অ্যাড্রেনালিন ছুটে গেল। ব্যথা তখনও ছিল, হাড় তখনও ভাঙা ছিল, কিন্তু এখন সহ্যকারী পাল্টে গিয়েছিল। তিনি টেপ দিয়ে তার পা বাঁধলেন, উঠে দাঁড়ালেন এবং হাঁটতে শুরু করলেন। 113 কিলোমিটার, 120 কিলোমিটার, 140 কিলোমিটার, এবং তিনি সেই রেস শেষ করলেন। গগিন্স বলেন, যখন রেস শেষ হল, তখন আমি সেই চেয়ারে বসে একটি নতুন পৃথিবী দেখলাম। আমি বুঝতে পারলাম যে আমার মন যত ভয়ঙ্কর চিত্রই আঁকুক না কেন, আমি তা অতিক্রম করতে পারি। এটাই ছিল 40% নিয়মের আবিষ্কার। যখন তোমার মস্তিষ্ক বলে যে তুমি সম্পূর্ণরূপে ক্লান্ত, তখন আসলে তুমি তোমার ক্ষমতার মাত্র 40% ব্যবহার করেছ। বাকি 60% এখনও রিজার্ভ ট্যাঙ্কে আছে। স্টোইক দার্শনিক মার্কাস অরেলিয়াস বলতেন, বাধাটাই পথ, "The obstacle is the way." এবং এখানে একটি খুব গভীর মনস্তাত্ত্বিক নীতি কাজ করে, যাকে বলে the pain paradox, ব্যথার বৈপরীত্য। নীতিটি হল, তুমি যত ব্যথা থেকে পালাবে, জীবন তোমাকে তত বেশি কষ্ট দেবে। কিন্তু যদি তুমি স্বেচ্ছায় ব্যথাকে বেছে নাও, তাহলে জীবনের কষ্ট তোমাকে ছুঁতেও পারবে না। তোমার মস্তিষ্ক বাস্তবতা এবং কল্পনার মধ্যে পার্থক্য জানে না। যখন তুমি নিজেকে অসহায় বলো, তখন তোমার মিরর নিউরন সেই অসহায়তাকে সত্যি বলে মনে করে। তুমি নিজের মস্তিষ্ককে ব্যর্থ হওয়ার জন্য সম্মোহিত করছ। একটা কৌশল বলি, এনিমি ভিজুয়ালাইজেশন। তোমার মনে এমন একজন ব্যক্তিকে কল্পনা করো যে তোমাকে ঘৃণা করে। সে চায় যে তুমি ব্যর্থ হও। তুমি কি তাকে জিততে দেবে? অনেক সময় ভালোবাসার চেয়ে বেশি শক্তি ঘৃণা বা জেদে থাকে। সেই জেদ ব্যবহার করো, তোমার সাফল্য দিয়ে তাদের ভুল প্রমাণ করো। মহান দার্শনিক ওশো বলেছিলেন, ব্যথাকে বেছে নিও না, কিন্তু যখন তা আসে তখন তাকে আলিঙ্গন করো। ব্যথা তোমাকে শুদ্ধ করে। খালিল জিবরান লিখেছিলেন, তোমার ব্যথা সেই বর্ণ ভেঙে যাওয়ার শব্দ যা তোমার বোঝাকে বন্দী করে রেখেছে। বন্ধুরা, মিডিয়ক্রিটি এই কারণে নয় যে তোমার মধ্যে যোগ্যতা নেই। মিডিয়ক্রিটি এই কারণে যে তুমি ব্যথাকে তোমার শত্রু মনে করো। জিমে পেশি কখন তৈরি হয়? যখন তুমি শেষ র্যাপস দাও, যখন ফাইবার ভাঙে। মস্তিষ্ক কখন তীক্ষ্ণ হয়? যখন তুমি সেই বইটা পড়ো যেটা বুঝতে পারছ না, কিন্তু তুমি তবুও পড়তে থাকো। নিউরোসায়েন্সে একটি কনসেপ্ট আছে, উইনার ইফেক্ট। যখন তুমি কোনো কঠিন কাজ সম্পন্ন করো, তা যতই ছোট হোক না কেন, তোমার মস্তিষ্কে টেস্টোস্টেরন এবং ডোপামিনের এমন একটি ককটেল নিঃসৃত হয় যা তোমার মস্তিষ্ককে রিওয়ায়ার করে। জেতা একটি অভ্যেস এবং হারাও একটি অভ্যেস। যখন তুমি সকালে অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমাও, তুমি তোমার মস্তিষ্ককে হারার প্রশিক্ষণ দিচ্ছ।
তাহলে এখন প্রশ্ন হল, তুমি এই চক্রব্যূহ থেকে কিভাবে বের হবে? তোমার মনে হয় যে তোমার অনুপ্রেরণার প্রয়োজন? গগিন্স বলেন, "Motivation is garbage." অনুপ্রেরণা পেট্রোলের মতো, জ্বলে শেষ হয়ে যায়। তোমাকে ইঞ্জিন পরিবর্তন করতে হবে, তোমাকে তোমার পরিচিতি পরিবর্তন করতে হবে। মানুষ অপেক্ষা করছে যে একদিন তাদের দরজায় কোনো উপহার আসবে, কোনো জাদু হবে এবং তাদের মানসিকতা বদলে যাবে। কঠোর সত্য হল, এমনটা কখনো হবে না। তোমাকে সংগ্রাম করতে হবে। তোমাকে স্বপ্নগুলোকে নয়, বরং সেই কষ্টকে কল্পনা করতে হবে যা পথে আসবে।
বিজে ফগ, যিনি স্ট্যানফোর্ডের আচরণগত বিজ্ঞানী, বলেন যে পরিবর্তন বড় সিদ্ধান্ত থেকে নয়, বরং সূক্ষ্ম অভ্যাস, টাইনি হ্যাবিটস থেকে আসে। কিন্তু গগিন্সের পদ্ধতি একটু ভিন্ন। তিনি বলেন, তোমার মস্তিষ্ককে কঠোর করো। প্রতিদিন এমন কিছু করো যা তুমি করতে পছন্দ করো না। তুমি কি ঠান্ডা জলে স্নান করতে পছন্দ করো না? তাহলে রোজ স্নান করো। তুমি কি পড়তে পছন্দ করো না? তাহলে রোজ 10 পৃষ্ঠা পড়ো। কেন? যাতে তুমি তোমার ফ্রগ ব্রেনকে বলতে পারো যে মালিক কে। তুমি কি জানো যে নাসা যখন নভোচারীদের বেছে নেয়, তখন তারা তাদের সাফল্য গণনা করে না, তারা দেখে যে তারা তাদের ব্যর্থতা থেকে কিভাবে উঠে এসেছে। তারা গ্রিট, অর্থাৎ দৃঢ়তা খোঁজে, প্রতিভা নয়। এখন আমি চাই যে তুমি আমার কথা খুব মনোযোগ দিয়ে শোনো। এই ভিডিও শেষ হতে চলেছে, কিন্তু তোমার লড়াই এখন শুরু হবে। ডেভিড গগিন্স যখন 300 পাউন্ডের ছিলেন, তখন তিনি প্রতি রাতে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে গালি দিতেন। তিনি একে অ্যাকাউন্টেবিলিটি মিরর বলতেন। তিনি নিজেকে মিথ্যা বলতেন না যে আমি সুস্থ আছি। তিনি বলতেন, তুমি মোটা, তুমি অলস এবং তুমি তোমার জীবন নষ্ট করছো। তোমাকেও আজ রাতে এটাই করতে হবে। নিজের সাথে মিষ্টি কথা বলা বন্ধ করো। আত্মপ্রেমের নামে নিজেকে প্রতারণা করা বন্ধ করো। সত্যিকারের আত্মপ্রেম হল যে তুমি নিজেকে এতটাই ভালোবাসো যে তুমি নিজেকে গড়পড়তা হয়ে পৌঁছতে দেবে না। এখানে তিনটি পদক্ষেপ রয়েছে যা তোমাকে আজ থেকে অনুসরণ করতে হবে। প্রথমত, the hell yes or no নিয়ম। যদি কোনো লক্ষ্য তোমাকে ভয় না দেখায়, যদি তা ভেবে তোমার লোম খাড়া না হয়, তাহলে তা খুবই ছোট। নিরাপদ খেলা বন্ধ করো। দ্বিতীয়ত, 40% পুশ। যখন কাল তুমি কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, যখন মন বলবে অনেক হয়েছে, তখন মনে রাখবে এটা মাত্র 40%। 5 মিনিট আরও করো, এক পৃষ্ঠা আরও পড়ো। সেটাই তোমাকে ভিড় থেকে আলাদা করবে। তৃতীয়ত, ভিকটিমকে হত্যা করো। আমার সাথে খারাপ হয়েছে, আমার কাছে টাকা নেই, আমার ব্যাকগ্রাউন্ড খারাপ, এই গল্পগুলোকে আবর্জনায় ফেলে দাও। তোমার সমস্যা তোমারই এবং তাদের সমাধানও তুমি। 1960-এর দশকে বিজ্ঞানী জন ক্যালহুন একটি ভয়ঙ্কর পরীক্ষা করেছিলেন, ইউনিভার্স 25।
তিনি ইঁদুরদের জন্য একটি স্বর্গ তৈরি করেছিলেন। অসীম খাবার, অসীম জল, কোনো বিড়াল নেই, কোনো রোগ নেই, সবকিছু নিখুঁত ছিল। তুমি ভাববে যে সেই ইঁদুরগুলো খুব খুশি ছিল। না, কিছুক্ষণের মধ্যে সেই ইঁদুরগুলো অলস হয়ে গেল। তারা নিজেদের মধ্যে মারামারি শুরু করল। মায়েরা তাদের বাচ্চাদের ছেড়ে দিল এবং অবশেষে তারা সবাই মারা গেল। আরাম তাদের মেরে ফেলল। বিজ্ঞান প্রমাণ করেছে যে সংগ্রাম ছাড়া মস্তিষ্ক ও সমাজ উভয়ই পচে যায়। এবং আজ তুমি সেই ইউনিভার্স 25-এ বাস করছ। তোমার সোফা, তোমার নেটফ্লিক্স এবং তোমার সুবিধাগুলি ধীরে ধীরে তোমার মস্তিষ্কের হত্যা করছে। গড়পড়তা হয়ে তুমি কখনো খুশি থাকতে পারবে না, কারণ মানুষের আত্মা বিস্তার চায়। আরাম তোমাকে মৃত্যুর দিকে নিয়ে যায়, সংগ্রাম তোমাকে জীবন দেয়। মনে রাখবে, একদিন এই সব কিছু শেষ হয়ে যাবে। যখন তুমি তোমার শেষ বিছানায় থাকবে, তখন তোমার সামনে দুজন লোক দাঁড়িয়ে থাকবে। একজন সে যে তুমি হয়েছিলে এবং অন্যজন সে যে তুমি হতে পারতে। যদি এই দুই অপরিচিতের মধ্যে বিশাল পার্থক্য থাকে, তবে সেটাই হবে আসল নরক। কিন্তু যদি তারা দেখতে একই রকম হয়, যদি তুমি তোমার পুরো ক্ষমতাকে নিংড়ে নাও, তবে সেটাই হবে স্বর্গ। নির্বাচন তোমার। এই ভিডিওটি এখন লাইক করবে না, সাবস্ক্রাইবও করবে না যদি তুমি সিরিয়াস না হও। কিন্তু যদি তোমার মধ্যে সেই আগুন থাকে, যদি তুমি সেই মিডিয়ক্রিটি ভাইরাসকে মারতে প্রস্তুত থাকো, তাহলে কমেন্ট বক্সে গিয়ে তোমার উপস্থিতি জানাও। শুধু তোমার শহর বা রাজ্য লেখো যেখান থেকে তুমি এই ভিডিওটি দেখছ। দেখি ভারত এবং বিশ্বের কোন কোণে সেই 1% সিংহ লুকিয়ে আছে। নিজের পরিচয় রেখে যাও, কারণ গড়পড়তা মানুষ কমেন্ট করে না, তারা শুধু স্ক্রোল করে।